আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুমা আলহামদুলিল্লাহ, আমি ভালো সুস্থ আছি। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি দেব তা হচ্ছে তান্ত্রিক জাদুঘর জিনদেরকে হাজির করা, তান্ত্রিক জাদুঘর জিনদেরকে শরীর থেকে বের করা, কিংবা তান্ত্রিক জাদুঘর জিন যারা মানুষের ক্ষতি করে, জাদুটোনা নিক্ষেপ করে শরীরে, সেই জাদুটোনাগুলো কুপড়িগুলো তার দিকে নিক্ষেপ করা, একটি মাত্র সূরা দিয়ে কাজ হবে। দেখেন, এবং যদি কাউকে কঠিন বান মেরে থাকে, কঠিন বান, যে বানটা আপনি জাদু করার যে আয়াতগুলো রয়েছে, বান করার যে আয়াতগুলো রয়েছে, আপনি আমল করেছেন কিন্তু কাটতেছে না, ভালো হচ্ছে না সহজে, অবশেষে যে কাজটি করবেন তা হচ্ছে সূরা মুলক। হে সম্মানিত ভিউয়ার্স, সূরা মুলকের প্রথম মবিন। তো প্রথম মবিন কোন জায়গা থেকে এটা আপনাদেরকে আমি জানাবো, তবে আগে আলোচনা করি। যে রুগীটা একদম সিরিয়াস, একেবারে অবস্থা খারাপ, জিন ভর হয় যখন তখন, বারবার জিন ভর হয়, বারবার জিন চলে আসে ক্ষতি করার জন্য, আমলটি দুইজন করতে পারেন। নাম্বার এক, যিনি রাকি হবেন, রুগীদেরকে ঝাড়ফুঁক করার জন্য অত্যন্ত কার্যকরী। প্রথম মবিন ঝাড়ফুঁক করবেন নিয়মিত, বারবার বারবার। যদি জিন শরীরে হাজির করতে চান, নিয়ত করে পাঠ করবেন, জিন হাজির হয়ে যাবে। আর যদি শরীর থেকে জিনকে তাড়াতে চান, শুধু নিয়ত করে ওই প্রথম মবিন পাঠ করবেন, জিন চলে যাবে। জি, জিন চলে যাবে। এবং যদি বান কুপরি ধ্বংস করতে চান, শুধু নিয়ত করবেন এবং প্রথম মবিন পাঠ করবেন, বারবার পাঠ করবেন, সব ধ্বংস হয়ে যাবে, কোনো কিছু থাকবে না অবশিষ্ট, সবকিছু সব কিছুই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন পাওয়ারফুল, এমন পাওয়ারফুল আয়াত সূরা মুলক, অনেক পাওয়ারফুল। আর যারা রোগী রয়েছেন তারা যদি প্রতিনিয়ত শোয়ার আগে প্রথম মবিন যদি পারেন সমস্ত সূরায় পাঠ করে ঘুমানো সুন্নত, যদি পারেন, যদি না পারেন অন্তত প্রথম মবিন। তো প্রথম মবিন কোন জায়গা থেকে? প্রথম মবিন হচ্ছে এক থেকে বারো নাম্বার আয়াত পর্যন্ত, এক থেকে বারো নাম্বার আয়াত পর্যন্ত পাঠ করতে হবে। এই আয়াত প্রথম মবিনে আয়াতগুলো যদি একটা জিনগ্রস্ত ব্যক্তি, জাদুগ্রস্ত ব্যক্তি তেলে ফুঁক দিতে পারে, পানিতে ফুঁক দিতে পারে, ফুঁক দিয়ে যদি পানি, তেল এগুলো ইউজ করতে পারে, পানি যদি খাইতে পারে, নিয়মিত গ্রহণ করতে পারে, এবং যদি তেলগুলো কালো জিরের তেল কিংবা জয়তুনের তেলে যদি শরীরে ব্যবহার করতে পারে, তে জাদু কোন জাদু টোনাগ্রস্ত রোগীরা রোগীদের শরীরে নতুন করে যে কেউ যদি বান কুকুরি মারতে চায়, সে বান কুকুরিগুলো তার দিকেই ফিরে যাবে। হ্যাঁ, সমাজ ব্যবস্থা তার দিকেই ফিরে যাবে। এই ব্যক্তিকে আর ক্ষতি করতে পারবে না। নতুন করে আর জিন চালান দিলে ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, যদি রোগীকে তো নামাজি হতে হবে, রোগীকে নামাজি হতে হবে, রোগীর সত্যবাদী সত্যবাদী হতে হবে, কথা সত্য কথা বলতে হবে সদা সর্বদাই, এবং হচ্ছে ইবাদত বন্দেগী বেশি বেশি করতে হবে, জিকির আযান করতে হবে, হালাল হারাম বেঁচে খাইতে হবে, শরীর পবিত্র রাখতে হবে। হ্যাঁ, শরীর পবিত্র থাকলে তাহলে ইনশাআল্লাহ শয়তান আপনার ক্ষতি করতে পারবে না। তো এই যে সূরা মুলক প্রতিনিয়ত শোয়ার আগে রোগীদের দায়িত্ব হচ্ছে প্রথম অন্তত প্রথম মুমিনটা যেন পাঠ করে সূরা প্রথম থেকে বারো নম্বর আয়াত পর্যন্ত সূরা সূরা মুলকের এক থেকে বারো নম্বর আয়াত পর্যন্ত যে ব্যক্তি পাঠ করে ঘুমাতে পারবে সেই ব্যক্তিকে কি করবে না, জিন টাচ করবে না, জিন ক্ষতি করবে না, জিন সাহস পাবে না। জিন যদি জাদু টোনা করে রাখে রাখতে চায়, আপনাকে ক্ষতি করতে চায়, তার জাদু তার দিকেই ফিরে যাবে, অটোমেটিকলি অটোভাবে চলে যাবে। তো যারা আমার এখনো জিন ও শয়তান জগৎ এবং শিরক মুক্ত জিন ও জাদু চিকিৎসা এই দুইটি চ্যানেল, আমার জিন ও শয়তান জগৎ ফ্রি চিকিৎসা ফ্রি ক্লাস এবং শিরক মুক্ত জিন ও জাদু চিকিৎসা, যারা এই চ্যানেলগুলো এখনো সাবস্ক্রাইব করেননি এখনো করে ফেলুন। অনেক ভালো ভালো আমল দেবো ইনশাল্লাহ। লাইক কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওগুলো শেয়ার করবেন, মানুষকে জানান যে আসলে কোরআনের মধ্যেই সবকিছু রয়েছে। আমরা কোনো তান্ত্রিক জ্যোতিষী গণকের কাছে যাব না, আমরা কোনো তাবিজ ব্যবসায়ীদের কাছে যাব না। আসুন কোরআন ও হাদিসের দোয়ার মাধ্যমে জীবনটাকে সাজাই, শয়তানের হাত থেকে আমরা হেফাজতের জন্য আল্লাহর কাছে আশ্রয় চাই এই দোয়ার মাধ্যমে। একমাত্র আল্লাহর কাছে আশ্রয় চাইতে গেলে দোয়ার মাধ্যমে আশ্রয় চাইতে হবে। তো শুকরিয়া, ভিডিও লম্বা হবে, আশা আসছি না, সকলে দোয়া কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।